আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যারা ইউটিউবের চ্যানেল চালান, অনেকেরই সময় আছে দেখা যাচ্ছে নিজের ভিডিওতেও কিছু ভুলের কারণে স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক এসে পড়ছে। আসলে যখন এই কপিরাইট স্ট্রাইকটা এসে পড়ে, এটা আপনি কিভাবে রিমুভ করবেন? অনেক সময় আছে যে ভিডিওতে স্ট্রাইক এসেছে, ওই ভিডিওটি ডিলিট করার পরেও আপনার স্ট্রাইকটা থেকে যায়। আর স্ট্রাইকটা আসলে আপনাকে একটা নোটিফিকেশন বা একটা মেসেজ দেয়, সেটা হলো ইমেলে একটা মেসেজ দিবে, সেটা হলো যে আপনার এই ভুলের কারণে এটা একটা স্ট্রাইক এসেছে, এটা পরবর্তী আপনি এই ভুলগুলো শুধরে চালাবেন। আসলে এখন আমরা কি করব এই স্ট্রাইক আসার পর? ইউটিউব ভাইদের জন্য কপিরাইট স্ট্রাইক একটি আতঙ্কর নাম। যাই হোক, সেটা নতুন কিংবা পুরাতন ইউটিউবার, অনেক নতুন ইউটিউবারদের জন্য চ্যানেলে প্রথমবার কপিরাইট আসলে মনিটাইজেশন বা চিন্তার বর্তমান চ্যানেলটি বন্ধ করে এবং চ্যানেলে শুরু করে। আবার অনেকেই জানায় স্ট্রাইক কেন আসে এবং আসলে কিভাবে এটা সমাধান হবে। আজকের এই ভিডিওটি মূলত সেই সব সমস্যার সমাধান নিয়েই কথা বলবো। তাহলে চলুন জানা যাক কপিরাইট স্ট্রাইক কি। আপনি যদি অন্য কারো কন্টেন্ট কিছু অংশ বা সম্পূর্ণ অংশ এবং অনুমতি ছাড়া যে কোনো লাভজনক কিংবা অন্যের কিছু অংশ আপনার চ্যানেলে ব্যবহার করেন এবং তাহলে কন্টেন্ট এর মালিকের বিষয়ে রিপোর্ট বা ভিডিও ইউটিউব ছাড়াই, মানে যাচাই বাছাই ছাড়াই তার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া, সেটাই হলো কপিরাইট স্ট্রাইক। যদি যার একটা ভিডিও আপনি নিলেন, যদি তাকে না জানিয়ে ব্যবহার করলেন, আর সে যদি ইউটিউবের মালিকের কাছে একটা আবেদন জানালো যে আমার ভিডিও সে ব্যবহার করছে, তখনই আপনাকে একটা কপিরাইট স্ট্রাইক মারবে। মারবে। কোন কোন বিষয়ের উপর স্ট্রাইক আসে? এখন হচ্ছে কোন কোন বিষয়ের উপর স্ট্রাইক আসে। আপনি যদি অনুমোদিত ছাড়া কারো ভিডিও, মিউজিক, থাম্বনেল, গুগলের ইমেজ কিংবা একটি স্ক্রিনশট ব্যবহার করে, তাহলে স্ট্রাইক আসতে পারে। এসব বিষয়ে স্ট্রাইক আসে মিউজিকের কারণে, তাই এই বিষয়গুলো আপনার সতর্ক থাকতে হবে। আসল মালিক কিভাবে জানবে যে আপনি তার কন্টেন্ট কপি করেছেন? ধরুন নীরবতা ও ডমিনেটের মাধ্যমে আলাদা দুটি চ্যানেল আছে, আলাদা দুটি চ্যানেল আছে। নবিতা ও ডমিনেটের চ্যানেলের কন্টেন্ট এর সম্পূর্ণ বা কিছু অংশ নিজের চ্যানেলে আপলোড করলো, তখন যদি ইউটিউবের ডেট বেজে ডাটা পেজে নবিতা ও ডমিনেটের কন্টেন্ট ম্যাচ করে, তাহলে ইউটিউব তা আসল মালিকের কাছে জানিয়ে দেয়। তখন ডমিনেট বা নমিতা বা যদি কপিরাইট ক্লেম করে, তাহলেই ইউটিউব নমিতার চ্যানেল একটি স্ট্রাইক দিবে এবং ভিডিওটি ডিলিট করে দিবে। এ হলো মূলত স্ট্রাইক আসার কারণ। কারণ একই কন্টেন্ট একই জিনিস যদি দুটা চ্যানেলে আপলোড হয় তখন সে এই কাজগুলো করে। স্ট্রাইক আসলে চিন্তার কিছু নেই, এজন্য তিনটি সমস্যার সমাধানও আছে, অপেক্ষা করুন। যদি প্রথমবার স্ট্রাইক আসে তাহলে 90 দিন অপেক্ষা করুন এবং সময়ের মধ্যে এমন কোনো ভিডিও আপলোড করবেন না যে আবার স্ট্রাইক আসার কারণ হয়, তাহলে 90 দিনের পর স্বাভাবিকভাবেই স্ট্রাইক চলে যাবে। কিন্তু এই 90 দিনের মধ্যে যদি তিনটি স্ট্রাইক আসে তাহলে আপনার চ্যানেলটি বন্ধ বা স্থগিত করে দেওয়া হবে। এমনকি একই জিমেল দিয়ে তৈরি সচল চ্যানেল বাতিল হয়ে যাবে। মানে কেমন বাতিল হবে, ওই চ্যানেল দিয়ে আপনার ওই জিমেল দিয়ে যদি আপনি তিনটা বা চারটা চ্যানেল খুলেন, ইউটিউব খুলেন, একটা জিমেল দিয়ে কিন্তু অনেকটি খোলা যায়। তো ওই জিমেলটা আপনার তিনটা যদি চ্যানেল থাকে, তিনটাই একটার কারণে আপনি বাতিল হয়ে যাবে। আপনি আসলে জিনিসগুলো বুঝতে পারছেন কিনা আপনি একটু বুঝেন। যারা ইউটিউব নতুন আসতেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, এর গুরুত্বপূর্ণ কথা। তারপরে সাবমিট অ্যাকাউন্ট নোটিফিকেশন, আপনি যদি মনে করেন আপনার বিরুদ্ধে অভিযোগ ভুল কিংবা ফের ইউজারের মাধ্যমে আপনি তাদের একটা মেসেজ দিতে পারেন, সাবমিট করতে পারেন যে এটা ভুল। যদি তারা এটা রিপ্লাই করে দেখবে যে বা সংশোধন বা এটা করে দেখবে, যদি ভুল হয় তাহলে তারা স্ট্রাইকটা তুলে নেবে, আর যদি ভুল না হয় তাহলে আপনার স্ট্রাইকটা থেকে যাবে। অভিযোগকারীর সাথে যোগাযোগ, আপনার বিরুদ্ধে যারা কপিরাইট দাবি প্রত্যাহার করার জন্য অভিযোগকারীর কাছে অনুরোধ করতে পারেন। যে অভিযোগ করছে তাকে একটা মেসেজ দিয়ে, তাদের একটা ইমেল দিয়ে, আপনি জিমেলে ইমেল দিয়ে তাকে একটা বলতে পারেন যে ভাই আমার ভুল হয়েছে বা সরি, আপনি কপিরাইট স্ট্রাইকটা তুলে নেন। যদি সে তুলে নেয় তাহলে তো ভালো, আর যদি না তুলে নেয় তাহলে আপনার 90 দিন অপেক্ষা করতে হবে। ফেয়ার ইউজ মানে নীতি কি? ফেয়ার ইউজ নীতি ইউটিউবে যে সবচাইতে চর্চিত বিষয়, যে নীতি ব্যবহার করে কিছু শর্ত সাপেক্ষে অন্যের কন্টেন্ট নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন, সেটাই fair use policy. Fair use policy হলো রুটিন শিক্ষামূলক বা নিউজ রিপোর্ট এবং ভিডিওতে অন্য কোনো কন্টেন্ট ফেয়ার ইউজ নীতি ধীনে ব্যবহার করতে পারেন। আর এর মানে এই নয় যে এই শর্ত মানলে আপনার স্ট্রাইক আসবে না, কারণ ইউটিউব মূলত ওই শর্তগুলো আমেরিকান সরকার ফেয়ার ইউজ পলিসি থেকে নিয়েছেন। কিন্তু বিভিন্ন দেশের আইন বিভিন্ন রকম, বিভিন্ন দেশের আইন বিভিন্ন রকম। তাই ইউটিউব কখনো সঠিক করতে পারে না কোনটি ফেয়ার ইউজ আর কোনটি নয়। মানে এটি অবশ্যই সেই দেশের কোর্ট ঠিক করে দিবে। মানে ঠিক বলতে এমন কিছু জিনিস আছে যে একজন আইডিতে আপলোড করেছে একটা ভিডিও, সেই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনি নিজের আইডিতে আপলোড করতে চাচ্ছেন, এটাই হলো ফেয়ার ইউজ। আপনি যদি ওই মালিকের কাছ থেকেও বলেন যে ভাই তোমার ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করলাম, আপনি করলেন, কিন্তু ইউটিউব যদি না মানে যে এটা একবার আপলোড হয়েছে তারপরে আবার আপলোড করলো, এটা অবশ্যই চুরি করছে, তখন আপনাকে ইউটিউব নিজেই একটা কমিউনিটি গাইড স্ট্রাইক মেরে দিতে পারে, কপিরাইট স্ট্রাইক মেরে দিতে পারে। আসলে আমি আপনাদের সামনে অনেক বেশি কথা বলে ফেললাম। আসলে এই কথা বলতে বলতে আপনাদের ভালোর জন্যই আমি জিনিসগুলো তুলে ধরলাম। তারপরে আরেকটা, আপনি কত সেকেন্ডের ভিডিও নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কত সেকেন্ড? একটি ইউটিউবের একটি ভুল ধারণা, আপনি 1 সেকেন্ড ভিডিও মালিকের অনুমতি ছাড়া নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। আসলে ইউটিউব শুধু আপনার জন্য ফেয়ার ইউজ পলিসি অপশনটি চালু করে রেখেছে, যেন আপনি অন্য ভিডিও এর কিছু অংশ ব্যবহার করতে পারেন কিছু, কিন্তু সকল দায় দায়িত্ব আপনার। আপনি যদি অন্যের কিছু অংশ 1 সেকেন্ড ব্যবহার করেন, কিন্তু এটা বলে ইউটিউব দায় দায়িত্বটা নিবে না, সকল দায় দায়িত্বটা আপনার। যদি হঠাৎ কোনো কারণে কপিরাইট স্ট্রাইক বা গাইডলাইন স্ট্রাইক এসে পড়ে, তাহলে বলে পুরো দায় দায়িত্বটাই আপনার, কারণ আসল মালিক যদি ক্লেম করে তাহলে ইউটিউব আপনার চ্যানেল স্ট্রাইক দিতে বাধ্য। আসলে আমি আপনাদের সামনে কথাগুলো বললাম, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি অবশ্যই একটা সাবস্ক্রাইব বা একটা ফলো দিয়ে একটা কমেন্ট করে জানাবেন, আরো আপনাদের সামনে ভালো ভালো কিছু কথা বলতে যেন আসতে পারি।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।